Hey guys, Assalamu alaikum, myself Abdullah Sikdar and welcome to my another blog. স্বাগতম সবাইকে আমাদের নতুন ব্লগে। গাইস, লং টাইম পর চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি আছি মুন্সিগঞ্জের বলাখিচরে। তো গ্রামটি অনেক সুন্দর, আপনারা হয়তো অনেকে জানেন। গ্রামটা হচ্ছে একটা দ্বীপের মতো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন বর্ষাকাল, বর্ষাকালের মধ্যে দ্বীপ, তার মধ্যে কিন্তু ফিলটাই আলাদা। তো এখন আমরা যাব এই গ্রামের ঐতিহ্যবাহী বালুর মাঠে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে বালুর মাঠ, প্রায় অনেকটা মরুভূমির মতো। সেখানে যাব। তো সেখান থেকে আমরা যাব নৌভ্রমণে ওই পাশটাতে। তো এখন আমার সাথে রয়েছে হাসান, সাইদ, আদিবা আর অনেকে। আমরা সবাই মিলে যাচ্ছি। আশা করি ব্লগটা ভালো হবে ইনশাল্লাহ। তো গাইস, এখন আমরা এসেছি বাজার রাস্তার মধ্যে। এখানে রয়েছে একটি স্কুল আর পাশে হচ্ছে ডান পাশে কবরস্থান। তো চলুন আমরা সামনের দিকে যাই। তো গাইস, আমরা কবর জিয়ারত করে চলে আসলাম বলাকিশোরের ঐতিহ্যবাহী মাদারচরের ব্রিজে। এখানে দেখতে পাচ্ছেন কাঠ দ্বারা তৈরি বিরাট বড় একটি ব্রিজ। বলাখি থেকে মাদারচর যাওয়ার জন্য এটাই একমাত্র রাস্তা। তো চলুন আমরা একটু সামনের দিকে যাই। অত্যন্ত সুন্দর একটি ব্রিজ। আর এখান থেকে দেখা যাচ্ছে মেঘনার বড় সেতু। ওই যে দূরে ব্রিজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেঘনার ব্রিজ। তো গাইস, ব্রিজ পরিদর্শন করে আমরা আবার চলছি বালুর মাঠের উদ্দেশ্যে। আমরা এই পথ দিয়ে বালুর মাঠে চলে যাব। আগে যাও, আগে যাও। গাইস, আমরা বালুর মাঠের খুব কাছাকাছি চলে এসেছি। এখানে দেখতে পেলাম ছোট্ট একটি মাঠ, মাঠের মধ্যে অনেকগুলো গরু ঘাস খাচ্ছে। দেখে খুব ভালো লাগলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখুন।
তো গাইস আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা চলে আসলাম বালুর মাঠে। তো এই পুরোটা হচ্ছে বালুর মাঠ। আর আপনারা হয়তো অনেকে ভাবছেন আমরা বালুর মাঠে এসেছি কেন। মূলত বিষয়টা হচ্ছে বালুর মাঠের পাশেই রয়েছে একটি গ্রাম, ওটার নাম হচ্ছে ভাটি বলাখি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল সেই গ্রামটাকে যাওয়ার জন্য। শুনেছি ছোট্ট একটি গ্রাম নাকি ওই পাশে। আর ওই গ্রামের মানুষদের কিন্তু অনেক কষ্ট, যাতায়াত ব্যবস্থা, চিকিৎসা শাস্ত্র, বাজার, হাট বাজার সব কিছুই খুব কষ্ট হয়। পুরো বালুর মাঠটা পার হয়ে তাদেরকে এখান থেকে বাজারে যেতে হয়। তো আমার অনেকদিন ইচ্ছে ছিল সেখানে যাব, তাদেরকে দেখবো, তাদের সাথে দেখা সাক্ষাৎ করবো, সেই কারণে মূলত সেখানে যাওয়া। সো আপনারা চলুন। গাইস, এটা অনেকটা মরুভূমির মতো। আমি জানি না শেষ পর্যন্ত যেতে পারবো কিনা, তবে আশা রাখছি যত কষ্টই হোক না কেন শেষ পর্যন্ত যাবো ইনশাল্লাহ। আর এখানে কিন্তু কোনো মানুষ দেখা যাচ্ছে না, শুধু আমরা চারজনই আছি। গাইস আমরা প্রায় আধা ঘন্টার বেশি, প্রায় 45 মিনিট হেঁটেছি। এখন পর্যন্ত গ্রামের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। আমরা জানি না আমাদের আর কতটুকু হাঁটতে হবে। তো আমরা অনেকটা দূর কিন্তু চলে আসছি, আপনারা দেখেন গ্রামগুলো কত দূরে। আর এই পাশে হচ্ছে নদী, আর গ্রামটা হচ্ছে ওইদিকে। আমরা গ্রামের কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, জানি না আর কতটা হাঁটতে হবে। পুরোটা সুন্দর করে। গাইস দীর্ঘ 1.5 ঘন্টা জার্নিং এর পর আমরা গ্রামের একটি আভাস পেলাম। এখান থেকে গ্রামটা কিছুটা দেখা যাচ্ছে। আর আমরা যেই দিক থেকে এসেছি সেখানে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, শুধু বালুর মাঠ আর মাঠ। আমরা অনেক বেশি টায়ার্ড, জানি না গ্রাম পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা। অনেক বেশি তৃষ্ণা লাগছে। আর এখানে খাবার মতো পানির কোনো ব্যবস্থাও নেই। ওইদিকে নদী আছে, নদীর পানি তো আর খাওয়া যাবে না। তো আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। গাইস ফাইনালি আমরা নদীর একবার ধারে চলে এসেছি। এখান থেকে আমাদের ফ্রেশ হতে হবে। আমরা এখন নিচে নামবো, এদিক দিয়ে বিকল্প কোনো রাস্তা নেই। এখন যেহেতু ভাটা লেগে আছে সে কারণে পানির কালারটা খুব একটা ভালো না। জোয়ারের সময় পানি খুব বেড়ে যায়, তখন দেখতে সুন্দর লাগে।
গাইস, দীর্ঘ 2 ঘন্টা হাঁটার পর আমরা ফাইনালি চলে আসলাম গ্রামে। খুব ভালো লাগছে, যেহেতু আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল গ্রামে আসার। তো সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই গ্রামের মানুষগুলো একটা দিক দিয়ে অনেক কষ্ট করে, যেমন হঠাৎ যদি কেউ অসুস্থ হয়ে যায় সঙ্গে সঙ্গে পুরো বালুর মাঠটা পেরে পরে ট্রলার দিয়ে ওই পারে নিয়ে যেতে হয়। আর কিছু কিছু দিক দিয়ে দেখতে গেলে সুবিধাও আছে, যেমন পাশেই নদী, সবসময় বাতাস থাকে, কারেন্ট না আসলেও তেমন কোনো কষ্ট হয় না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই। তো যাই হোক, ফাইনালি আসলাম, খুব ভালো লাগলো। এখন আমরা গ্রামটাকে একটু পরিদর্শন করে ইনশাল্লাহ আবার আমাদের গন্তব্যে চলে যাব। গাইস, এখানে আমরা আমাদের পরিচিত একজন লোক পাই, তার কাছ থেকে আমরা পানি খাওয়ার আবদার করি। তো সে আমাদের জন্য পানি নিয়ে এসেছে। তো পানি খাওয়ার পর অনেক ভালো লাগছে, শরীরে একটা এনার্জি পেলাম, ইনশাল্লাহ আবারও হেঁটে যেতে পারবো। চলো যাওয়া যাক। গাইস, এই গ্রামের একটা ঐতিহ্য হচ্ছে এখানে প্রত্যেকটা ঘরের মধ্যেই, প্রত্যেকটা বাড়ির মধ্যে বিশেষ করে গরু পালিত হয়। গবাদি পশু তো আছেই, হাঁস মুরগি ইত্যাদি ইত্যাদি। আর এখান থেকে প্রত্যেক বছর কোরবানির সময় সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে গরু যায়। আর এইদিকে অন্য অন্য জায়গার তুলনায় গরুর দামও খুব কম, যেহেতু এখানে গরুর সংখ্যা অনেক বেশি। দেখুন এখানে অনেকগুলো গরু রয়েছে, প্রায় প্রত্যেকটা বাড়ির মধ্যে গরু রয়েছে। দেখেন গাইস, এখানে কত গরু বাছুর, অনেকগুলো বাচ্চা রয়েছে গরুর। সুন্দর দেখেন এখানে কত পরিমাণে গরু, যেটা বলে মুখে বলে শেষ করার মতো নেই। প্রত্যেকটা বাড়ির মধ্যে কিন্তু দেখেন কত পরিমাণে গরু। গাইস, ফাইনালি গ্রামের মধ্যে দিয়ে আমরা একটা রাস্তা খুঁজে পেলাম। এই রাস্তা দিয়ে দেখি কোথায় যাওয়া যায়, আমরা হয়তো চিনি না, নতুন এসেছি।
গাইস, ফাইনালি আমরা গ্রামের শেষ প্রান্তে চলে এসেছি। শেষ প্রান্তে রয়েছে একটি মসজিদ আর একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, গ্রামের বাচ্চাদের জন্য শিক্ষণীয় একটি স্কুল। তো আলহামদুলিল্লাহ গ্রামটা ঘুরে আমাদের খুবই ভালো লেগেছে। মসজিদটা কিন্তু ভারী চমৎকার। আর মসজিদটা অবস্থিত গ্রামের একেবারে শেষ মাথায়। তো আমরা এখন বর্তমানে গ্রামের একেবারে শেষ মাথায় আছি, এখানে গ্রাম শেষ। এখন আমরা চলে যাব বাওরের দিকে নৌকা দিয়ে ঘোরার জন্য। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে এখানেই ছিল আমাদের গ্রামের শেষ পর্যন্ত শেষ সীমানা। গাইস, ফাইনালি আমরা চলে আসলাম বলাকিচর বাওরের সামনে, প্রাথমিক বিদ্যালয় স্কুল এখানে। তো স্কুলের সামনে হচ্ছে নদী, এখান থেকে আমরা নৌকা নিয়ে চলে যাব নদীতে। তো আমরা জানি না নৌকা দিয়ে আমরা কতটুকু যেতে পারবো, যতটুকু পারি আমরা ইনশাল্লাহ যাবো। সো আপনারা আমাদের সাথে থাকুন। এই তো নৌকা না? আসো। এটা হচ্ছে আমাদের নৌকা, এটা দিয়ে আমরা ওই পারে যাব। এখানে গ্রামের আরো অনেক বাচ্চারা নৌকা নিয়ে ঘোরার জন্য বের হয়েছে। সাপটা কি সব শেষ হয়ে গেছে নাকি? এখনো আছে? তো সাইদ, অনেকদিন পর আমরা মাদ্রাসা বন্ধ হওয়ার পরে সবাই একসাথে নৌকা নিয়ে ঘুরতে আসলাম। তো তোমার কাছে কেমন লাগছে, তোমার অনুভূতিটা কি?
আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ অনেকদিন পরে আমি নৌকা নিয়ে বাড়িছি।
অনেকদিন পরে নৌকা নিয়ে বেরিয়েছ? কবে থেকে নৌকা ওঠো না?
এই গত বছর।
এই যে আস্তে আস্তে হোসেন ঘুমিয়ে গিয়েছে, যেহেতু অনেকটা দূরের পথ। এই ফাইনালি আমরা নৌকা থেকে নেমে আসলাম। এখানে এই চরের মধ্যে কিছুক্ষণ হাঁটাচলা করব। গাইস, হাসান ভাই আমাকে আমার অনুভূতি জিজ্ঞেস করলো। আমি যদি আমার অনুভূতি প্রকাশ করতে চাই, এ কথা বলবো অতুলনীয়। কেননা অনেকদিন পর আমাদের মাদ্রাসা সবাই একসাথে বন্ধ হয়েছে, সবাই একসাথে ঘুরতে আসা বা নৌকা নিয়ে একটু নদীর মধ্যে আসা, সত্যি এটা কিন্তু একটা রোমাঞ্চকর বিষয়। সাধারণত আমরা একসাথে হতে পারি না, যার যার পড়ালেখা নিয়ে বিভিন্ন কর্ম নিয়ে ব্যস্ত থাকি। তো অনেকদিন পর সবাই একসাথে আমরা, যদিও আমাদের আরও কর্মকর্তা আর অনেকেই আছে, তো তারা সবাই একসাথে হতে পারেনি। আমরা চারজনে অনেক মজা করছি আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে।
তো আব্দুল্লাহ মামা, এই সুন্দর একটা ওয়েদারে আমরা চাইতেছি তোমার কণ্ঠে একটা গান শুনতে আমরা।
গান শুনবা?
জি, শোনাও একটু।
তো গাইস, হাসান মামা আমাকে রিকোয়েস্ট করছে যে একটা গান শোনার জন্য, যেহেতু ওয়েদারটা খুব ভালো আর আমরা গ্রাম বাংলার মধ্যে আছি, তো গ্রাম বাংলাকে নিয়ে একটি গান, ছোট্ট একটি লাইন গেয়ে শোনাই। নিম গাছে নীর বেঁধেছে টুনটুনি ছা, এই পথে যেতে যেতে আমাদের গা। নিম গাছে নীর বেঁধেছে টুনটুনি ছা, এই পথে যেতে যেতে আমাদের গা। নিম গাছে নীর বেঁধেছে টুনটুনি ছা। গায়ের ওই পাশে বহে চন্দ্রনা নদী, ছোট বুকে ছোট মা চলে নিরবধি। গায়ের ওই পাশে বহে চন্দ্রনা নদী, ছোট বুকে ছোট মা চলে নিরবধি। অজু করে শালিখেরা ধুয়ে যায় পা, অজু করে শালিখেরা ধুয়ে যায় পা। নিম গাছে নীর বেঁধেছে টুনটুনি ছা, এই পথে যেতে যেতে আমাদের গা। নিম গাছে নীর বেঁধেছে টুনটুনি ছা, এই পথে যেতে যেতে আমাদের গা। নিম গাছে নীর বেঁধেছে টুনটুনি ছা।
মাশাআল্লাহ মামা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি মাশাআল্লাহ অনেক মধুর সুর আমাদেরকে শিহরিত করে তুললে। তোমাদের সাহিদ বলো কেমন লাগলো সঙ্গীতটি?
আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু অনেক সুন্দর লাগছে।
গাইস, এই মুহূর্তে আমরা ব্লগের একবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমরা দীর্ঘ কয়েক ঘন্টা লাগিয়ে বিভিন্ন জায়গায় ঘুরলাম, নৌকা নিয়ে ঘুরলাম। তো ইতিমধ্যে আমরা ব্লগ শেষ করে দিব। এখন আমরা নৌকা নদীর মধ্যে আছি, নৌকার মধ্যে, চারপাশে নদী। তো ব্লগ শেষ করার আগে এখন আমরা একটা ইসলামী সঙ্গীত গাবো। ইসলামী সঙ্গীতের মাধ্যমে আমাদের ব্লগটি শেষ হবে। আর যেহেতু এখন আমরা নদীর মধ্যে রয়েছি, নৌকার মধ্যে, আর নদী হচ্ছে দেশের নদীর মধ্যে, সেদিকে লক্ষ্য রেখে এখন আমি একটি দেশের সঙ্গীত পরিবেশন করব।
বাংলাদেশ হচ্ছে আমাদের
আর যেহেতু আমাদের দেশের পরিস্থিতি এখন আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটি ভালো, আমাদের দেশ বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে, তো সেই দিকে ফোকাস করে আমি একটি দেশের গান গাচ্ছি।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই হাজারো নদীর অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর মতো কথা কয়। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীল আকাশ রয়েছে নুয়ে। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীল আকাশ রয়েছে নুয়ে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে ফোটে। আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। তো গাইস, এই ছিল আজকের ব্লগ। ইনশাল্লাহ আপনাদের সামনে আগামীতে এমন সুন্দর সুন্দর চমৎকার চমৎকার নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।